गाज देलो गो। आर कोने तोके मार देलो, आर कोने तोके देलो बन बास रे करोया झोसा ओरी रे। आर कोने तोके देलो बन बास रे करोया जोर चाउरी रे। कोने तोके गाज देलो हो, कोने तोके मार देलो गो, कोने तोके देलो बन बास रे करोया जोर चाउरी रे। कोने तोके देलो बन बास रे करोया जोर रे। सासे तोके गाज देलो गो, सयाई तोके मार देलो गो, सासे तोके गाज देलो गो, सयाई तोके मार देलो गो। सई तिनी देलो बन बास रे करोया जोर चाउरी रे। सई तिनी देलो बन बास रे करोया जोर चाउरी रे।
ইয়া দোষে কাজ দিল গো, ইয়া দোষে মার দিল গো, ইয়া দোষে দিল বনবাস রে গো, ইয়া দোষে দিল বনবাস রে গো। রাধন দোষে কাজ দিল গো, বাঁধন দোষে মার দিল গো, বাঁধন দোষে কাজ দিল গো, বাঁধন দোষে মার দিল গো, চলন দোষে দিল বনবাস রে গো,
জুম করে জুম
দিল বনবাস রে গো, আদর চাবনি রে।
জুম করে জুম। আর লাইট মুদাই লাইট লাইট।
রাধন দোষে কাজ দিল গো, কাতন দোষে মার দিল গো, আর চলন দোষে দিল বন বাসরে করো আদর চাবনি রে, চলন দোষে দিল বন বাসরে করো আদর চাবনি রে, চলন দোষে দিল বন বাসরে করো আদর চাবনি। বাঁধন দোষে কাজ দিল গো, কাতন দোষে মার দিল, আর চলন দোষে দিল বাসরে করো আদর চাবনি রে, বাঁধন দোষে দিল বন বাসরে করো আদর চাবনি রে, বাঁধন দোষে দিল বাসরে করো আদর চাবনি রে।
যাই হোক, আমি আর ছোট্ট মোটো একটা কথা গীতে গীতে আমি হোক। তো সেই মেঘ গেলা হে, আন্ধারি বাদর, ঝিরি ঝিরি পানি, রাস্তা পিছড়লা হে।
ইয়াই সপ্তাহ না গেছে নাকি না কোনায় ওঠা ওঠা সপ্তাহে দি
সেই সময় বেটিকর লেগেলাই আমি তো দাদা সেই কথাটাই গীতে গীতে গেছন তোরা পাশে লে দেওয়া দেখি।
বন্ধ করে বন্ধ কর বাবুরা। শোনা বাবু, জায়গাটা ক্লিয়ার করলা তো। রে তোর হাটি গেলা না বাংলা সেদিন আমি কোথায় গেলে? নাই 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 নাই, কাঁ লেবে? ভালো লাগে আমার একটু ফারাক কিনে না একটু। ফোন করবেন না কাঁ এখন কোটশিলাটা লিখে না রে গাছ ধরে রাখি রাখি কাজ আছে। এই বুড়াটা কাই?
হ্যালো, আর ঝিরি ঝিরি পানি কেরিয়া বাদর। ওহো, इसने एक প্রাকৃতিক দুর্যোগের সময় অকর দাদা লেগে আবে এগো ঝিরি ঝিরি পানি কেরিয়া বাদর লেগে আবে দাদা পিছল, আর লেগে আবে দাদা পিছল। ঝিরি ঝিরি পানি কেরিয়া বাদর, ঝিরি ঝিরি পানি কেরিয়া বাদর লেগে আবে দাদা পিছল, লেগে আবে দাদা পিছল। সোনা হসয়া বাত শুনিয়া, সোনা হসয়া বাত শুনিয়া, নয় হরদাম হামে মানা মা করিহা, নয় হরদাম হামে মানা মা করিহা। সোনা হসয়া বাত শুনিয়া, সোনা হসয়া বাত শুনিয়া, নয়।
हर जाम हमें माना ना करिहा, मोय हर जाम हमें माना ना करिहा।
রাস্তাটা ছাড়ি দাও।
ডুঙ্গরিকা ধারে মড়ুয়া কর চাষ, ডুঙ্গরিকা ধারে মড়ুয়া কর চাষ। মেয়ে তোর নাচ দেখি মিটলি পিয়াস, মেয়ে তোর নাচ দেখি মিটলি পিয়াস। ডুঙ্গরিকা ধারে মড়ুয়া কর চাষ, ডুঙ্গরিকা ধারে মড়ুয়া কর চাষ। মেয়ে তোর নাচ দেখি মিটলি পিয়াস, মেয়ে তোর নাচ দেখি মিটলি পিয়াস। সাস শ্বশুরে কহি দেলা মরে, সাস শ্বশুরে কহি দেলা মরে, কি মানে যাতা গাও পেপর পরে, কি মানে যাতা গাও পেপর পরে। সাস শ্বশুরে কহি দেলা মরে, সাস শ্বশুরে কহি দেলা মরে, কি মানে যাতা গাও পেপর পরে, কি মানে যাতা গাও পেপর পরে। সাস শ্বশুরে কহি দেলা মরে, সাস শ্বশুরে কহি দেলা মরে, কি মানে যাতা গাও পেপর পরে, কি মানে যাতা গাও পেপর পরে, কি মানে যাতা গাও পেপর পরে, কি মানে যাতা গাও পেপর পরে।
জোহার। हमरा अखड़ा बाटेले आर्सा कॉलेज एकर স্বনামধন্য প্রফেসর ঝুমুর ডিপ্লোমা কীর্তন মাহাতোকে আখড়া বাটালে আমার বেজায় বেজায় সবাই সবাই একটু হাততালি দিকে ওকে মনটা হুদগাই দা। এবারে हमराकर जजलोक ले आवल जे दलटा एबारे आवते दादाराके कबल पेछुआ बेटुकु मेहरारुक संग मेसी के जैसन ना दाঁড়ায়া तोरा पासे दू कथा छोट्ट करी।
ছোট করি হামরাকর সমাজ কামিয়া যে আন্দোলনটা চলে হে, সেই আন্দোলনলে দুটুন কথা কহতাক মানগর হামরাক যুব নেতা ফাল্গুনী মাহাতো।
আজুক এ কুড়মি মহলে করম রাজাকে জোহার করি, আর হামরা সেই মুরলী পুনরিয়ার যারা উদ্যোগে যারা শুরু করি গেল হত, ওরাকে শ্রদ্ধা জানাই হন যে এতনা ভালো উদ্যোগ ওরা লেই গেল হত। তো আজ সবাই কেহলা হামরা করম পরব লেই, তো আজ কিন্তু করম পরবের যে ঐতিহ্য, করম পরবের যে বৈশিষ্ট্য, করম পরবে যে ভাই বহিনের সম্পর্ক, করম পরবে যে পারিবারিক সম্পর্ক, তাকর একটা বিশাল ভালো দিক আহে। বর্তমানে যেভাবে হামরা সমাজ, বিশেষ করে যুব সমাজ, এ মোবাইল ফোনে বিভিন্ন ধরনের অশ্লীল রিলস ভিডিও বনাইকে বা রিলস ভিডিও দেখিকে যেভাবে কলুষিত হয়ে রহে, প্রতিনিয়ত হামরা নানা গাঁও থেকে, নানা দিক থেকে নানা রকম অঘটন হামরা ঠিন আবে হে, যে এরকম ঘটনা, যে ঘটনাগুলো হামরা সমাজে ঘটে নহে, সেই ঘটনাগুলো ঘটে হে। আজ যদি হামরা করম পরবকে গুরুত্ব দিও, আজ যদি বাঁদনা পরবকে গুরুত্ব দিও, তাহলে কিন্তু সেই সমস্ত খারাপ ঘটনা ঘটে পারেনি। তো সবেকাকে নেহর করবন যে করম পরব নিজের ভাষা সংস্কৃতিকে বাঁচাওয়ালাই আগুয়াই আওয়া। হামরা নীতিশ কুমার যখন বিহারে যেই মুখ্যমন্ত্রী রহে, টাটায় একটা প্রোগ্রামে কেহেলাক যে আরে আজ এসন একটা সমাজে हमर জন্ম, যে সমাজ হাজার হাজার বছর আগুলে গাছকে পূজা করতিক, পাহাড়কে পূজা করতিক, পানিকে পূজা করতিক, মাটিকে পূজা করতিক। আজ যে জাতি হাজার হাজার বছর আগু যে কাজটা করিয়াওত, আজ সারা বিশ্বের বিজ্ঞানীলাকে ভাবে হেবে হেন যে না, এরা যে কাজটা করি আওয়ে হত সেটাই সঠিক। কারণ বর্তমান প্রকৃতির যা অবস্থা, ভাবিয়া না যে গাছ গাছপালা বন জঙ্গল যদি শেষ হয়, পরিবেশ দূষণ হেলে শুধু পানি দেতে নি এটা নহে, পানি বেশিও দেবে পারে, তাকর প্রভাব কিন্তু আমরা পাই হো। পরিবেশ দূষণের ফলে আজ কিন্তু রেকর্ড পানি দেহে, সেই পানি এহে বারে বর্ষায় কিন্তু এখনো দেতে আহে। হামরাকে সজাগ হেবে হেতি, এ প্রকৃতিকে বাঁচাবে। আর খেয়াল রাখবে হে, আজ যে প্রকৃতি, আজ আমি সবেকাকে নেহর করবেন, এ করম পরব শুধু কুড়মিরাই পালন নি কেরক, কুড়মি, কুম্ভকার, সাঁওতাল, মুন্ডা, গোপ, তেলি, মুচি, ডোম সবাই কিন্তু করম পরব কেরক। সবেকা কঠিন নেহর রহলে এ পরবকে বাঁচাই রাখেলাই সবাই আগুয়াই আওয়া। আর হামরা কুড়মি জাতি যে জাতিসত্তা, তাকর আন্দোলন চলে হে, বিভিন্ন বাধা বিপত্তি সত্ত্বেও, বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন বিপত্তি, ভুল বুঝাবুঝি করিও আন্দোলন কিন্তু যারা